বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকে আমরা শিখব হাতের কাজের কাঁথা স্টিচের মধ্যে যে মুসরি সেলাই করতে হয়। এটা হচ্ছে মুসরি, কেউ বলে কেউ বলে মুরসি বলে। আচ্ছা, যে যেটাই বলুন না কেন, এই সেলাইটা কিভাবে করতে হয় আমরা সেটা শিখে নেব। তার জন্য আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আপনারা এই যে রাউন্ড আছে, রাউন্ডার চতুর্দিকে আপনারা একটা করে সেলাই দিয়ে নেবেন। একটা যে এটাতে প্রথমে আপনার ছয়টা সেলাই দিয়ে নেবেন, ছয়টা ভাগে যেন ভাগ করা থাকে। তারপর আপনি আস্তে আস্তে কাজ শুরু করবেন। এই যে দেখতেছেন, আমরা ছয়টা সেলাই দেওয়ার পর তারপরে একটা প্রত্যেকটা সেলাইয়ের গুড় দিয়ে মানে একদম কাজ দিয়ে আরেকটা করে সেলাই দিয়ে নিচ্ছি। আমরা কাজের সহ সুবিধার্থে এই সেলাইটা মানে সময়ের স্বল্পতার জন্য আমরা একটু স্কিপ করে টেনে দেখাচ্ছি, আপনার ধৈর্য সহকারে দেখতে থাকুন। তারপরে দেখুন এইভাবে আস্তে আস্তে সেলাই করার পর দেখুন সেলাই যত অগ্রসর হচ্ছে সেলাইয়ের ধরনটা এবং সৌন্দর্যটা আস্তে আস্তে ফুটে উঠতেছে। প্রথম কিন্তু ভালো লাগেনি, পরে শেষ পর্যন্ত শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে সুন্দরভাবে বুঝতে পারবেন। আমরা একটু দ্রুত স্কিপ করে নিচ্ছি, তা নাহলে হয়তো আপনারা ভিডিওটা টেনে টেনে দেখবেন। এই ধরনের যদি আপনারা আরও কোনো সেলাইয়ের ভিডিও দেখতে চান তাহলে এক্ষুনি কমেন্ট করে জানিয়ে দিবেন, আমরা পরবর্তীতে আরও সুন্দর সুন্দর শিক্ষণীয় ভিডিও নিয়ে আসব। এবং কি এর পরবর্তীতে আমরা সিদ্ধান্ত নিয়েছি এর মাঝখানে যে একটা বৃত্ত আছে, এই বৃত্তর রাউন্ডটা আগামীকাল আমরা শিখে নেব। আজকে এই মূর্তিটা শিখতেছি, তারপরে আগামীকাল বা পরশু কোনো একদিন আমরা মাঝখানের যে গিট বরাট আছে এটা শিখে নেব এবং কি ছোটো ছোটো পাতা থাকলে কিভাবে গিট বরাটগুলো করতে হয় সেগুলো শিখে নেব। শেষ পর্যন্ত ভিডিওগুলো আপনারা দেখবেন, তা না হলে হয়তো বা দেখা যাবে স্কিপ করে দেখলে ভিডিওটা বুঝতে পারবেন না। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। দেখুন আমাদের ভিডিওটা কিন্তু শেষ, এখন একদম শেষ মুহূর্তে এসেছি। এখন দেখুন কত সুন্দর দেখা যায়, সেলাইটা শেষ করলে অনেক সুন্দর দেখা যায়। এবং আগামীকাল দেখবেন এর মাঝখানে একটা গিট বরাট দেবো, সেটাও কিন্তু অনেক সুন্দর দেখা যাবে। তাহলে দেখুন অবশ্যই আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আরও সুন্দর সুন্দর এবং ইনফরমেটিভ ভিডিও নিয়ে।